আসসালামু আলাইকুম। তো খুব সকাল, যেহেতু আমরা ফজরের নামাজ পড়েই আর কি খামারের দিকে আসি। তো আমাদের প্রথম ভিডিও হচ্ছে আপনার গোলপাতার খামার থেকে শুরু হয়, কারণ আমাদের প্রথমেই গোলপাতার খামার পরে আমার বাসা থেকে আসার সময়, আর যেহেতু আমি হাঁটতে হাঁটতে আসি। তো যাই হোক, কালকে আমরা এই যে ঢালাইটা দিছি আর কি, তো সেই মোটামুটি খুব সুন্দর হয়েছে, খারাপ হয় নাই, নিজেরাই যেহেতু এখানে কেউ মিস্ত্রি না। তো আমাদের খামার তো ওই সাইডে, তো খামারে যাওয়ার আগে আমরা একটু ঘেরের দিক থেকে ঘুরে আসি। তো আমাদের রাস্তাটা একটু দেখেন, সেই রাস্তা ওই হচ্ছে আমাদের ঘেরের বাসা আর কি, মানে গোড়ার বাসা বলে যেটা মেন বাসা সব ঘেরের। ওয়ালাইকুম আসসালাম। নজরুল ভাই, কি করতে চাও তুমি ওখান? গরুর নাস্তা। তো যাই হোক, আমাদের একটা গরু আছে এখানে, মানে কুরবানি দেওয়ার জন্য আর কি, আমরা এক বছর ধরে রেখে দেই গরুটা। তো গরুটা আমরা এখন দেখাবো না, ইনশাল্লাহ ঈদের সময় দেখাবো একেবারে। নজরুল ভাই ঘাস তুলতেছে গরুর জন্য, একটু দেখেন। নজরুল ভাই, এই ঘাস আজকে পরিষ্কার করবো না?
কোন ঘাস?
এই ঘাস?
ওই পয়সা করে নিচ্ছি না, এবার ড্রামে পানি দিয়ে ডুবাইয়ে হ্যাঁ খাদ্য দেবো গরু।
হ্যাঁ, ও
ডুবালি ময়লাও তুলে দেন, বুঝলে?
হ্যাঁ, এ তো লোনা পানির একটা ময়লার, হ্যাঁ ভালো করে না তুলি মানে মিষ্টি না হলে তো খাবে না।
হ্যাঁ, এ কলের পানি দিয়ে না, এ ঘাস কেটে কলের পানি দিয়ে ড্রামে ফেলাই ধোয়াবো পাদে, ধোয়াইয়ে ময়লা বের করিয়ে তারপর দেবো।
তো যেহেতু আমাদের হচ্ছে এখানে লোনা পানি, এই জন্য মানে ঘাসগুলো সুন্দর করে পরিষ্কার করে না দিলে আপনার এটা আবার মানে প্রসেসিং করা হবে আর কি মিষ্টি পানি দিয়ে। নজরুল ভাই হচ্ছে ঘাস তুলুক, আমরা একটু মাছ টাছ দেখে আসি কি অবস্থা। মাছের খুব খারাপ অবস্থা আমাদের এখন। নজরুল ভাই কি বলতে,
ও লোক বলছে কি ওই যে পানি দিয়ে যেতে হবে, আমি বললাম পানি দেবো, তা বলছিস কি আমার হলি কিনা, আমার না ঘিরে দিয়ে যাচ্ছে।
এই পান লোনা পানিতে কেওড়া গাছ তো পানির মধ্যেই হয়।
লোলা না, এরম জায়গায় রুলি, এরম জায়গায় রুলি সুন্দর এখন দেখি। দাও আমি তোমার কেমন কাছে দোকান
কেওড়া গাছ তো পানির মধ্যেই হয়, আর ও এখন সব পোকা লাগে কেওড়া গাছে, আর সেইভাবে এ হয় না।
তাহলে তিনটে নাই,
আমার তিন দিন এই তো একটা নাস।
হ্যাঁ, তিনটে এই জায়গায় তিনটে লাগালি তারপরে তো জায়গা থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, তিন জায়গায় তিনটে লাগাই দেই।
এই আটটা নাস মানে আটটা
ও ভরদিন ছাগলে খায়,
কেউ ছাগলে খায় নাই বিরাট।
ও গাছ টাছ ব্যাট দিয়ে কামড়ে খেয়ে দেবে।
হ্যাঁ,
আমরা রইলাম না, ও কোন পাড়া টাড়া সব কেওড়া গাছ ভেঙে খেয়ে সব উঠতে না দেখে।
এটা কার? নজরুল স্যার মাছ এটা? নজরুল স্যার এবছর তাও একটু দুটো, তাও সে তো একেবারে ছোটো, তা সেইরাম ছোটো।
দড়ি পড়ি।
নজরুল ভাই ঘাস না চলেই গেছে।
500
590 গ্রাম মাছ পড়িয়েছে 13-14 বিঘে জমিতে, 16 বিঘে।
16 বিঘে
তাহলে এই হচ্ছে মাছের অবস্থা, খুবই খারাপ।
না।
ওরা কার? এইরাম মাছের তো যদি মরে তাহলে ও কি কের পারা যাবে? মাছ সব মরছে, ওরা মাছ ধরা যায় তাও। আজকে প্রথম দৌড় দিল রমজান চা, এই কি নেই যে।
হাত যায়নি।
হ্যাঁ রমজান চা 120 বিঘে জমির ঘেরের মাছ দেখেন আপনারা,
2 কেজি ফেলিস না তো,
ওই মাছটা আলাদা করে রাখে বুঝলি না যেন ওই
এই হচ্ছে মাছ, 1 কেজি পড়বে না,
ওইটা আলাদা করে রাখিস।
ও বাসা টাসা করে না।
500 তাই হয় কি।